আমি তাকে চাঙ্গা করার জন্য বললাম, ম্যাডাম রেডি হন, ইলেকশন করার জন্য রেডি হন। সাথে সাথে দেখি চাঙ্গা হয়ে গেলেন। বললাম বলেন কি? আমি বললাম, বলেন কি, আমি তো এখানে শয্যাশায়ী এসে আমি বলছি খালি একটা কলম আপনি রাখেন সাথে, যখন মনোনয়ন নির্বাচনের প্রার্থীর মনোনয়ন ফর্মটা যখন আসবে আপনি শুয়ে ঘুমায় খালি এরকম একটা দাগ দিয়ে দেবেন, ওইটাতেই তিনশো আসনের দুইশো নব্বইটা আমরা পেয়ে যাব। এই সরকার এই মহান নেত্রী, সবচাইতে জনপ্রিয় নেত্রীকে চিকিৎসা দেয়নি। আশা করব শীঘ্রই আমরা তাকে বিদেশে পাঠাতে পারবো। তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে দেশে আসবেন এবং আগামী দিনে নির্বাচনের পরে দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। বিএনপির প্রতিটি সৈনিক হবে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা শেখ হাসিনার মতো হতে চাই না, আওয়ামী লীগের মতো হতে চাই না। যদি এরকম হই তাহলে আমাদের মহিলারাও শেখ হাসিনার মতো আর শাড়ি বদলে শাড়ি নিতে পারবে না, এক কাপড়ে উঠতে হবে। এত ক্ষমতাশালী, সুইস ব্যাংকে এত টাকা, যার পিয়নের চারশো কোটি টাকা আছে, তিনি একটা শাড়ি হাতে নিয়ে যেতে পারেননি, পরনের কাপড় নিয়ে বিদায় হয়েছেন। ভারত সম্পর্কে বলতে চাই, আপনারা মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছেন, অনেক কৃতজ্ঞ। লড়াই করেছেন, আমাদের পাশাপাশি যুদ্ধ করেছেন, কিন্তু এই দেশকে প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কিন্তু কোনো রকমভাবে আমাদের দেশকে, সাধারণ মানুষকে, দেশের সম্পদকে এক্সপ্লয়েট করার কোনো চেষ্টা করবেন না। আমরা বন্ধু হিসাবে বসবাস করতে চাই। সার্কের প্রত্যেকটা কান্ট্রি আপনাদের বিরুদ্ধে কেন? ছোট ছোট দেশ, what is Maldives, what is Sri Lanka, আর আমরা আঠারো কোটি মানুষের দেশ। আমরা সেই বন্ধুত্ব পুনর্জীবন করতে চাই। বন্ধুত্ব হবে জনগণের সাথে। দুই দেশের নাগরিক তো এখনো বন্ধু, সুতরাং বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, বাংলাদেশকে অধীনস্থ করার চেষ্টা করবেন না। আমাদের দেশে অনেক দুর্বল চিত্ত লোক মনে আছে, বলে হাসিনাকে সরাইলে ভারতীয় বাহিনী আসবে। পাগল হয়েছে, এই দেশে মরতে আসবে নাকি তারা? ভারত গণতান্ত্রিক দেশ, এখানে আবল তাবল লোকেরা মন্ত্রী এমপি হতে পারে না, জনগণের ভোটে হইতে হয়। আর একটি জিনিস, শেখ হাসিনা ইতিহাসে সবচেয়ে বড় ঘাতক। এহেন অন্যায় অবিচার নাই, কত মায়ের বুক খালি করেছে। আমরা এই সভা থেকে দাবি করবো তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। তার পরিণতি হবে রোমানিয়ার চৌচেস্কুর মতো, তার পরিণতি হবে ইটালির মুসোলিনির মতো। এবং ভারতকে বলবো, যদি বন্ধুত্ব করতে চান তাকে বাংলাদেশে ফেরত পাঠান। তার বিরুদ্ধে হত্যা মামলা রুজু হয়েছে, আরো বহুত হবে। বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে, এতদিন কাগজে কলমে পড়েছেন বিপ্লবের কথা, এবার নিজের দেশে একটা বিপ্লব দেখেছেন। আমরা যারা দেখেছি অত্যন্ত ভাগ্যবান।
ইলেকশন কমিশন একটা নিকৃষ্ট একটা প্রতিষ্ঠান। ভোট ডাকাতিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বহাল রেখেছে তারা। প্রথম দিকে প্রধান নির্বাচন কমিশনের ভালো ভালো কথা বলেছেন, বলছে আওয়ামী লীগ রাইফেল নিয়ে আসলে ভোটাররাও রাইফেল নিয়ে আসবেন, ভোটারদের ঘরে ঘরে কি রাইফেল আছে নাকি? এত সুন্দর বক্তব্য দিয়ে পরে পরে ধীরে ধীরে এক নির্বাচনে বললেন যে দুপুর বারোটার সময় ভোট হয়েছে চব্বিশ পার্সেন্ট। তিনি একটা ঘুম দিলেন, ইলেকশনের দিন ঘুমায় প্রধান নির্বাচন কমিশনার, তিনি একটা ঘুম দিয়েছেন, ঘুম থেকে উঠে দেখে এটা পাঁচ পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে। উনি ঘুম না দিলে তো এই চব্বিশ পার্সেন্টই থাকতো। এগুলো কি ধরনের ইলেকশন কমিশন আমরা পেয়েছি এই দেশে? বেগম খালেদা জিয়ার সাথে তিন চার দিন আগে দেখা করতে গিয়েছিলাম, দেখি কথা বলতে পারেন না ঠিক মতো, তার কথায় জড়তা, হাঁপানি আসে। আমি তাকে চাঙ্গা করার জন্য বললাম, ম্যাডাম রেডি হন, ইলেকশন করার জন্য রেডি হন। সাথে সাথে দেখি চাঙ্গা হয়ে গেলেন। বললাম বলেন কি? আমি বললাম বলেন কি, আমি তো এখানে শয্যাশায়ী এসে আমি বলছি খালি একটা কলম আপনি রাখেন সাথে, যখন মনোনয়ন নির্বাচনের প্রার্থীর মনোনয়ন ফর্মটা যখন আসবে আপনি শুয়ে ঘুমায় খালি এরকম একটা দাগ দিয়ে দেবেন, ওইটাতেই তিনশো আসনের দুইশো নব্বইটা আমরা পেয়ে যাব। এই সরকার এই মহান নেত্রী, সবচাইতে জনপ্রিয় নেত্রীকে চিকিৎসা দেয়নি। আশা করব শীঘ্রই আমরা তাকে বিদেশে পাঠাতে পারবো। তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে দেশে আসবেন এবং আগামী দিনে নির্বাচনের পরে দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। যত সব স্থানীয় সরকার আছে, উপজেলা পরিষদ, এগুলো তো ভোটে নির্বাচিত হয়নি, জেলা পরিষদ ভোটে নির্বাচিত হয়নি। অবিলম্বে এইসব বাতিল করার জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো। বিডিআরে যে হত্যাকাণ্ড চালিয়েছে তারা, অনেক কষ্ট লাগে। সেনাবাহিনীর সেরা সাতান্ন জন অফিসারকে বিডিআরে পোস্টিং দেওয়া হয়েছিল। এদেরকে প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রের কারণে এবং তাদের অংশগ্রহণের ফলে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার যে বিচার হচ্ছে সেটি অত্যন্ত দীর্ঘসূত্রতায় আক্রান্ত, ভেরি স্লো। এইভাবে কেমন পর্যন্ত এই বৃষ্টি এই বিচার শেষ হবে না। অতি দ্রুত প্রয়োজন হলে একটা স্পেশাল ট্রাইব্যুনাল করে যাদের যাদের ফাঁসির আদেশ হয়েছে প্রত্যেককে ঝুলিয়ে দেন, তাতে শহীদ পরিবার শান্তি পাবে। এখানে পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী গতকাল শপথ নিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, আমার ছোট ভাই, আমার অনুজ অফিসার, তার নেতৃত্বে একটা ইনকোয়ারি হয়েছিল বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে। তিনি সঠিকভাবে কারণ এবং সমাধান বর্ণনা করেছেন, কিন্তু এই রিপোর্ট আর আলোর চোখ মুখ দেখে নাই। আমরা চাই তার নেতৃত্বে প্রতিষ্ঠিত যে সত্য অনুসন্ধান রিপোর্ট সেটি জনসমক্ষে প্রকাশ করা হোক।